Hey guys, আসসালামু আলাইকুম। This is Abdur Rahman and welcome to my YouTube channel. Guys, আজকে আমরা যাচ্ছি নরসিংদী নারী উদ্যোক্তা মেলাতে। এই মেলাটি নরসিংদী কোথায় হয় এবং সপ্তাহে কোন কোন দিন এই মেলাটি হয় সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। তো অবশেষে চলে আসলাম আমরা নরসিংদী নারী উদ্যোক্তা মেলাতে। এই মেলাটি কোথায় হয়? এই মেলাটি হয় নরসিংদী পুরো পার্কে, নরসিংদী রেলওয়ে স্টেশনের পাশেই পুরো পার্ক। এই পুরো পার্কে মূলত এই নারী উদ্যোক্তা মেলাটি হয়ে থাকে। এই মেলাটি হয় সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং শনিবার। বিকাল তিনটা থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত। প্রতি সপ্তাহে দুই দিন এখানে নারী উদ্যোক্তা মেলাটি হয়ে থাকে। এই মেলাতে মূলত যা যা পাবেন, নারীদের যাবতীয় দৈনিক দৈনন্দিন কাজে যেগুলো ব্যবহার করা হয় সবগুলো যাবতীয় জিনিসপত্র এই মেলাতে পেয়ে যাবেন। এখানে নারীরা নিজেরাই তৈরি করে নিজেরাই এখানে বিক্রি করে, কঠোর পরিশ্রম করে জিনিসপত্র তৈরি করে এবং এই মেলাতে এনে তারা বিক্রি করে। মেলাটিতে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন বিকাল তিনটার পর থেকে আসার জন্য, কারণ এখানে তিনটার পরেই এখানে মেলাটা শুরু হয় এবং লোকজনও থাকে, অনেক ভিড়ও থাকে। তো প্রথম দিক দিয়ে আমিও চলে আস আসছিলাম দুপুর একটা দেড়টার দিকে মেলাতে চলে আসছিলাম ভিডিও করার জন্য, কিন্তু আসার পর ওরকমভাবে দোকানপাট পাইও নাই এবং ওরকমভাবে লোকজনও ছিল না। তো যাই হোক, এই মেলাতে ঢোকার প্রথম দিক আপনারা পেয়ে যাবেন এই একটি চত্বর। এটি যদি আগে ছিল না, এখন নতুন তৈরি হচ্ছে। মেলার যে মাঝখানে এই চত্বরটি পেয়ে যাবেন আপনারা। নরসিংদী নারী উদ্যোক্তা মেলা, এই মেলাটিতে আপনারা আসলে আসলে দেখতে পারবেন এখানে নরসিংদী নারীরা বাড়িতে কঠোর পরিশ্রম করে পণ্য তৈরি করে এখানে এই মেলাটিতে এনে তারা বিক্রি করছে। এখানে যে শুধু নারীরা বিক্রি করছে বিষয়টা এমন না, তাদের পাশে রয়েছে তাদের ভাই, বাবা, স্বামী, তারা তাদেরকে হেল্প করার জন্য এই মেলাতে আসছে। তবে এখানে এখন বর্তমানে দেখা যাচ্ছে একটু পুরুষদের দোকানটা একটু হয়ে যাচ্ছে, যদিও এই মেলাটি হয়ে থাকে নারী উদ্যোক্তা মেলা। এই মেলাটিতে কি নাই বলেন, আপনারা আজকের এই পুরা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এই মেলাতে এমন কোনো জিনিস নাই যে এই মেলাটিতে ওঠে না বা পাওয়া যায় না। ভিডিওটিতে আপনারা যে ফুলের দোকানটি দেখতে পারতেছেন, এই ফুলগুলো কিন্তু আপনার আসল ফুল না, এই ফুলগুলো হচ্ছে আপনার প্লাস্টিকের ফুল এবং এখানে পেয়ে যাবেন এই ফুলের দোকানে ঘর এবং বারান্দা সাজানোর জন্য অসংখ্য ফুল রয়েছে, এখানে অসংখ্য ক্যাটাগরির ফুল রয়েছে। তবে এই ফুলগুলো যে প্লাস্টিকের ফুল, এরপরও কিন্তু আপনি যদি এই ফুলগুলো দেখতে আসেন বা এই দোকানপাটগুলো দেখতে আসেন, আপনি যদি দেখেন লোভ সামলাতে না পেরে কিন্তু আপনাকে অবশ্যই এই ফুলগুলো কিনে নিয়ে যেতে হবে বাসায় বারান্দা বা ঘর সাজানোর জন্য।
ফুলগুলো দেখলে কিন্তু আসলে অনেকটাই সুন্দর দেখতে। নরসিংদীতে যারা বসবাস করতেছেন আপনারা অনেকেই জানেন না এইখানে মেলাটি হয়। নরসিংদী পৌর পার্কে মেলাটি প্রতি সপ্তাহে কিন্তু দুই দিন হয়। আপনারা অনেকেই জানেন না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন শুক্রবার এবং শনিবার বিকালে বা সন্ধ্যার দিকে এই মেলাটিতে আসার জন্য। এখানে মেলাটি জমজমাট হয় মূলত বিকাল তিনটার পর থেকে এই মেলাটি জমজমাট হয়। এখানে আপনারা আসলে দেখতে পারবেন প্রচুর লোক এখানে, ঠিক আছে। যদি আপনারা এই সময়টায় আসেন, তিনটা তিনটার পরে যদি আপনারা এই মেলাটিতে আসেন, আপনারা আসলে দেখতে পারবেন এখানে মেলাটিতে প্রচুর প্রচুর লোক। আসলে আমরা যেদিন গিয়েছিলাম শনিবার, এখানে একদম শেষ দিন, যার জন্য হচ্ছে কি আপনার সপ্তাহে শেষ দিন, মেলার শেষ দিন। তো এখানে আপনার আসছিলাম হচ্ছে আমরা দেড়টার দিকে। তো দেড়টার দিকে আসার পরে কিন্তু দেখতে পারতেছেন এখানে অসংখ্য লোক। আর যদি তিনটার দিকে আসেন তখন কিন্তু মেলাটি আরও জমজমাট হয়, এখানে আসলে আরও লোকজন দেখতে পারবেন। এই মেলাটিতে এমন কোনো জিনিস নাই যে ভাই পাওয়া যায় না। হ্যাঁ, আমি মেলাটি ঘুরলাম, আমি তো মনে করছি যে আপনার যেহেতু নারী উদ্যোক্তা মেলা, শুধু নারীরাই চাই এখানে বিক্রি করছে, তো না। তারপর দেখলাম না এখানে আপনার লোক রয়েছে, আপনার পুরুষরাও এখানে কিছু দোকানপাট রয়েছে পুরুষদেরও, তারাও এখানে মেলাটিতে বিক্রি করছে। এই যে দেখতে পাচ্ছেন উনি আপনার মেয়েকে হেল্প করার জন্য এই মেলাতে আসছে। তাদের একটি পেজও রয়েছে, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে তাদের পেজটি। আপনাদের যাদের লাগবে এমন আকর্ষণীয় ডিজাইন পত্র আপনারা তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই যে আপনার আবারও চলে আসলো সেই ফুলের দোকানটি। তো এই ফুলের দোকানটি আসলে মেলার মধ্যে সবচেয়ে একটু বড় দোকানের মধ্যে একটি দোকান। এই ফুলের দোকানটি অসংখ্য সুন্দর এবং এই মেলাতে আপনারা আসলে দেখতে পারবেন নারীরা যেই ছাদ বাগানে ছাদ বাগান করছে, এই বাগান থেকে অসংখ্য গাছপালাও তারা এই মেলাতে এনে তারা বিক্রি করছে। এই মেলাটি ঘোরার পর যেটা সবচেয়ে বেশি দোকানপাট যেগুলো দেখতে পারলাম, নাস্তা করার যে দোকানপাট রয়েছে, নারীরা নিজেরা কিন্তু পিঠা, কেক, আচার বিভিন্ন জিনিসপত্র তারা কিন্তু বাড়ি থেকে যেগুলো বানাচ্ছে, এগুলো কিন্তু এখানে সবচেয়ে বেশি দোকানপাট এগুলোরই। হ্যাঁ, নাস্তা করার দোকানপাট মূলত এখানে সবচেয়ে বেশি। আর হচ্ছে গিয়ে আপনার কাপড়ের দোকানও রয়েছে, তারা নিজেরা বাড়িতে সেলাই মেশিন দিয়ে কঠোর পরিশ্রম করে তৈরি করে তারা এখানে কিন্তু এনে এগুলো বিক্রি করছে। এখানে রয়েছে নারীদের চুড়ি, কাজল, লিপস্টিক, <laughs> আসলে অনেক কিছু রয়েছে, নাম বলা অসম্ভব, যদিও আমি জানি না এগুলা সম্পর্কে, ঠিক আছে। আসলে আসলাম এখানে আপনাদেরকে একটি ছোট্ট একটা ব্লগ ভিডিও দেওয়ার জন্য, যদিও আপনারা অনেকেই এই মেলাটির ব্যাপারে অনেকেই জানেন না যে এই মেলাটি কখন হয়, কয়টা বাজে হয়, বা এই মেলাটি এখানে হয় কিনা অনেকেই জানেন না, যার জন্য মূলত ভিডিওটি তৈরি করা নরসিংদীবাসীর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মেলাটি ঘুরলে দেখতে পারবেন অসংখ্য দোকানপাট রয়েছে এই মেলাটিতে, অসংখ্য অসংখ্য দোকানপাট এই মেলাটিতে রয়েছে। তারা নিজেরা বাড়িতে এগুলা সব তৈরি করে, ঠিক আছে। যেগুলো আপনারা মেলাতে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু তারা নিজেরাই বাড়িতে এগুলা তৈরি করে এই মেলাতে এনে তারা বিক্রি করছে, ঠিক আছে। এই যে আবারও চলে আসলো ফুলের দোকানও এই মেলাতে রয়েছে, প্রায় পাঁচ ছয়টা ফুলের দোকান রয়েছে এই মেলাটিতে। এই ফুলের দোকানগুলোর মধ্যে বেশিরভাগ দোকানই রয়েছে পুরুষদের।
আপনারা পাশে দেখতে পারতেছেন অনেক দোকানপাট কিন্তু এখনো বয় নাই, বন্ধ রয়েছে। তবে আমরা এখানে এই মেলাটিতে আসছিলাম দুপুর একটা তিরিশ মিনিট, অর্থাৎ দেড়টার দিকে আমরা এখানে আসছিলাম। তো যার জন্য মূলত আসার পর দেখতে পেলাম এখানে অনেক দোকানপাটই রয়েছে, বন্ধ রয়েছে। তবে আমরা একটু মেলাটি একটু তাড়াতাড়ি আসা পড়ছিলাম। তো আপনারা যারা আসবেন এই মেলাতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন তিনটার পরে আসার জন্য। আমি আসার পর যেটা জানতে পারলাম আর কি, মেলাটি আপনার জমজমাট হয় তিনটার পরে, ঠিক আছে? এই দেখতে পারতেছেন, আপনারা যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন তিনটার পর এই মেলাতে আসার জন্য। আর এখানে পেয়ে যাবেন নারীদের হাতে তৈরি করা মাথার চুল পরার তেল। এই চুল পরার তেলেও আপনার অসংখ্য অসংখ্য দোকান পেয়ে যাবেন। তারা নিজেরাই কিন্তু এই তেলগুলো বাড়িতে তৈরি করে এখানে আনি তারা বিক্রি করছে। এছাড়া পেয়ে যাবেন আমাদের সেই আগিলা দিনের পুরাতন মাটি দিয়ে জিনিস জিনিসপত্র তৈরি করছে, এগুলো কিন্তু এই মেলাতে আপনারা পেয়ে যাবেন কিনতে। দেখতে কিন্তু অনেকটা সুন্দর। আর এখন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো তারা বাড়িতে তৈরি করছে, নিজেরাই কিন্তু নিজেদের হাত দিয়ে তৈরি করে তারা এগুলো তৈরি করছে। এখন দেখতে পাচ্ছেন এই মেলাতে আপনারা যারা মেহেন্দি পরতে পারেন না, বাড়িতে যারা মেহেন্দি পরতে চান, মেহেন্দি পরতে পারেন না, আপনারা এখানে আসলে এই দোকানপাটও পেয়ে যাবেন। মেহেন্দি পরিয়ে দিচ্ছে, হাত এক হাত হচ্ছে আপনার একশো টাকা, যেটা দেখতে পেলাম আর কি, এক হাত একশো টাকা করে তারা এই মেহেন্দিগুলো পরিয়ে দিচ্ছে। আসলে আপনারা অবশ্যই দোকানপাটগুলো পেয়ে যাবেন। অসংখ্য অসংখ্য এখানে দোকানপাট রয়েছে, কয়েক হাজার হবে এখানে দোকানপাট, শুধু তাও আবার শুধু নারীদের দোকানপাট। নারীরা বাড়িতে যে পণ্যগুলো তৈরি করছে এই পণ্যগুলো এখানে এনে তারা বিক্রি করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের কতটা ভিড়। আর এই যে যেটা এই যে যেটা বলছিলাম, এখানে অসংখ্য দোকানপাট রয়েছে, বন্ধ রয়েছে। তো ভিডিওটি তৈরি করছিলাম মূলত আমার দর্শকদের জন্য, আমার দর্শকদেরকে জানানোর জন্য যে আমাদের জেলাতে প্রতি সপ্তাহে দুই দিন নারী উদ্যোক্তা মেলাটি হয়। আপনারা আপনাদের জেলায় হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর ভিডিওটিতে আপনার যদি কোনো ভুলভাল বলে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আগে এমন কোনো ভিডিও তৈরি করি নাই যে আমার পূর্বের অভিজ্ঞতা আছে, নতুন, যার জন্য আপনার কথাবার্তা বা ভিডিওটা আপনারা এমন দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে এগুলো দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি মেলাটির শেষ পর্যায়ে, ঠিক আছে? এটা হচ্ছে মেলার শেষ পর্যায়। তো এই শেষের দিকে আপনারা আসলে দেখতে পারবেন পিছনে রয়েছে হচ্ছে আপনার নরসিংদী সরকারি কলেজ, কলেজের সামনে এখানে মূলত এই নারী উদ্যোক্তা মেলাটি হয়ে থাকে। তো এক পাশে হচ্ছে আপনার সরকারি কলেজ এবং আরেক পাশে হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশন। এই দুইটার মাঝে মূলত পুরো পার্ক। এই পুরো পার্কে এসে আপনার এই মেলাটি প্রতি সপ্তাহেই হয়ে থাকে। তো আপনাদেরকে তো জানালামই মেলাটি কখন তো কখন শুরু হয়। মেলাটি শুরু হয়েছে বিকাল তিনটা থেকে জমজমাট হয় এবং থাকে হচ্ছে মেলাটি সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত থাকে। তো যাই আপনার আশেপাশের লোকদেরকে জিজ্ঞাসা করার পর যেটা জানতে পারলাম, এই মেলাটি আপনার থাকে জমজমাট হয় তিনটা থেকে শুরু হয় একদম সন্ধ্যা পর্যন্ত এই মেলাটি থাকে। তো আজকের এই ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি কোনো কিছু ভুলভাল বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং ভিডিওগুলো আর কীভাবে করলে আরও বেশি সুন্দর হয় এটাও একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।